লাদেন কোম্পানি সৌদি আরবের জনপ্রিয় একটি কোম্পানি। এই কোম্পানির কাজ মূলত হচ্ছে building construction. Bin Laden company বর্তমান সৌদি আরবে আপনার মক্কা নগরী এবং হচ্ছে পবিত্র মদিনা শরীফ, এই দুইটি স্থান সহ আরও বিভিন্ন জায়গার মধ্যে ওনারা কাজ করে থাকে। তো বিন লাদেন কোম্পানি পবিত্র হারাম শরীফের যে আশেপাশে যে কনস্ট্রাকশনের যে কাজগুলো হয়ে থাকে, ওনারা মূলত এই কাজগুলো করে থাকে। এবং হচ্ছে সেই সাথে পবিত্র মদিনা শরীফে আপনার হচ্ছে মসজিদে নববীর যে আশেপাশে যে কনস্ট্রাকশনের যে কাজগুলো এই বিন লাদেন কোম্পানি কিন্তু করে থাকে। তো এই বিন লাদেন কোম্পানি যদি আপনারা ভিসা পেয়ে থাকেন বাংলাদেশে কোনো এজেন্সির মাধ্যমে, সেটা ভালো মতে খোঁজখবর নিয়ে এবং দেখবেন ভিসার মধ্যে বিন লাদেন কোম্পানির নাম লেখা আছে কিনা। যদি বিন লাদেন কোম্পানির নাম লেখা থাকে তাহলে বুঝবেন যে এটা সরাসরি বিন লাদেন কোম্পানি আপনাকে ভিসা দিয়ে আনতেছে। আর যদি সেখানে যদি অন্য কোনো কোম্পানির নাম লেখা থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা আপনার সাথে প্রতারণা, মানে আপনাকে বলতেছে ডাইরেক্ট কোম্পানি, কিন্তু আসলে কিন্তু ভিসার মধ্যে লেখা আছে সাপ্লাই কোম্পানি। তাহলে আপনারা বিন লাদেন কোম্পানিতে যারা আপনার কনস্ট্রাকশন লাইনে বিভিন্ন টেকনিক্যাল কাজ জানেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারা আপনারা আসতে পারেন, করতে পারেন।